এই দেখুন, এইটা হচ্ছে সুগার ফ্রির, মানে যাদের সুগার হয়েছে তাদের জন্য এই আটাটা। এই আটাটা পাঁচ কিলো আটা, ছাব্বিশশো টাকা দাম, পাঁচ কিলো আটা। আর এইটা হচ্ছে এই যে চিনি, এটা হচ্ছে চিনি, প্যাকেটে ছিল, বের করে নিয়েছি। এই চিনিটা দিয়ে না অনেক রকম মিষ্টি বানাই, দই বানাই, মিষ্টি দই বানাই, খেতে তো ইচ্ছে করে, হ্যাঁ, সকলেরই মিষ্টি টিষ্টি, রসমালাই, তারপরে ওই কালাকাঁদ, এগুলো বানাই। তারপরে এই যে এইটা হচ্ছে ড্রপ, হুম, এটা ড্রপ, এটা হচ্ছে চায়ে দিই, দই, টক দই কিনে আনলে তাতে একটু দিই মিষ্টি লাগার জন্য, দই, দইয়ে দিই। তারপরে এইটা হচ্ছে হুম বিস্কুট, এইটা সুগার ফ্রি বিস্কুট। আর দেখুন কী সুন্দর একটা দু পিস করে আছে, এই যে দু পিস করে আছে সুগার ফ্রি বিস্কুট। এইগুলো হচ্ছে সব সুগারের জন্য। আর এই এই যে সুগার হয়েছিল, এই একটা ডাক্তার, বিদেশি ডাক্তারকে ফোনে দেখে, হ্যাঁ, বিদেশি ডাক্তার ফোনে দেখে এই এইগুলো খাওয়ার জন্য বলেছে। তারপরে তো মাছ, মাংস, সবজি পরিমাণ মতন খেতে বলেছে। হুম, আড়াই, সাড়ে তিনশো আর সাড়ে পাঁচশো সুগার ছিল। আর এই চার বছর হলো এইগুলোই খাচ্ছে, এই ধরনের। তারপরে সবজি, মাছ, মাংস, ডিম এগুলো অফুরন্তই খায়। আর ভাত, মুড়ি, রুটি এই তিনটাই খায় না। ভাত, মুড়ি, রুটি কোনোটাই খায় না। আর তোমার পাঁচটা করে রুটি খেতে হবে। সকালে একটা খায়, আর দুপুরে দুটো খায়, আর রাত্রে দুটো খায়। তা সবজি বাটি ভর্তি, এবারে ডিম, মাংস, মাছ যে যেমন যতটা খেতে পারবে, হ্যাঁ, সেই সেই রকম। আর হচ্ছে এতই ভালো, এই পাঁচ বছর ছ বছর হয়ে গেল সুগার হয়েছে, এখন সুগারটা একদম নর্মালে এসে গেছে। অনেক দিন একদম আটানব্বই, নিরানব্বই, আর সুগার নেই। হ্যাঁ, আর সুগার একদমই নেই। আর তো বলেছে যখন সুগার একদম থাকবে না তখন সপ্তাহে দুদিন যা খুশি খেতে পারে, ভাত, মুড়ি, হ্যাঁ, মিষ্টি, রুটি, এমনি লুচি, এমনি আটার, ময়দার সবই খেতে পারে, ফ্রাইড রাইস, বিরিয়ানি, হ্যাঁ, সবই খেতে পারে। কিন্তু সপ্তাহে দুদিন যখন নর্মালে এসে যাবে, বিনা ওষুধে, কোনো ওষুধ নেই, একটা বিদেশি ডাক্তারের ফোনে দেখে আর ওইটা করে, ওই নিয়মটা করে ডাক্তার একটা, এখন সুগার হলে কারো সারতে চায়, কত ইঞ্জেকশন ইনসুলিন নিতে হয়, হ্যাঁ, তারপরে কত ট্যাবলেট খেতে হয়, তাও তাতেও কমে না। তারপরে ওগুলো ভয় আছে, কখনো সুগার ফল্ট করে গেল, হ্যাঁ, খেতে খেতে এইসব নানা রকম হয়। একটু সাবধানে থেকেছিল বলে আমার জামাই আজকে একবারে নির্মূল হয়ে গেছে। হ্যাঁ, সপ্তাহে এখন আমরা যে ঘুরতে বেড়াতে যাচ্ছি, যেখানেই যাই না কেন, ওই সপ্তাহে দুদিন সব খেতে পারবে। নর্মালে এসে গেলে সপ্তাহে দুদিন সব কিছু খেতে পারবে। আর পাঁচটা করে রুটি, এখন ছটাও খেতে পারে, সকালে একটা না খেয়ে দুটো, দুপুরে দুটো, রাত্রে দুটো খেতে পারে। সপ্তাহে পাঁচটা দিন অন্তত এইরকম রেস্টে থেকে আর দুদিন নিশ্চিন্তে সব কিছুই খেতে পারে। আর ঘরে এই যে চিনিটাই মিষ্টি বানাই, হ্যাঁ, কালাকাঁদ বানাই। আমি মিষ্টি বানালে আমি দেখাবো কোনো দিন শর্টে। আমি বানিয়েছি, মিষ্টি বানাই, রসমালাই, তারপরে কালাকাঁদ, এগুলো এই চিনিটা দিয়ে বানাই। মিষ্টি দই খুব সুন্দর হয়, কেক খুব সুন্দর কেক, এই আটার কেক, হুম, ডিম দিয়ে, এই চিনি দিয়ে, ভ্যানিলা এসেন্স দিয়ে, সব দিয়ে, এই বেকিং পাউডার, বেকিং সোডা সব দিয়ে হয়, করি, খুব ভালো হয়। এখন ভালোই আছে, সুন্দর নর্মাল আছে সুগার। রাখি।